সান্তিয়াগো বার্নাব্যুতে শনিবারের সন্ধ্যাটা ছিল একেবারে আবেগভরা। হাজারো দর্শকের চোখে তখন পানি, করতালিতে ছেয়ে গেছে পুরো স্টেডিয়াম। কারণ একটাই, রিয়াল মাদ্রিদের প্রিয় দুই মুখ Luka Modrić আর Carlo Ancelotti শেষবারের মতো ঘরের মাঠে রিয়ালের জার্সিতে থাকলেন। একজন মাঝমাঠের জাদুকর, অন্যজন ডাগআউটের কিংবদন্তি। তেরো বছর ধরে রিয়ালের হয়ে খেলে আসা ক্রোয়েশিয়ান তারকা মদ্রিচ শনিবার খেলে ফেলেন নিজের শেষ হোম ম্যাচ। আর ক্লাব ইতিহাসের সবচেয়ে সফল কোচ আনচেলত্তি জানিয়ে দিলেন বিদায়। লা লিগার শেষ ম্যাচে রিয়ালের মুখোমুখি হয় রিয়াল সোসিয়েদাদের। ম্যাচটা তারা জিতে দুই শূন্য গোলে। দুই গোলই করেন ফরাসি ফরওয়ার্ড কিলিয়ান এমবাপ্পে। তবে গোল কিংবা স্কোরলাইন নয়, সেদিন আলোচনার মূল বিষয় ছিল মদ্রিচ আর আনচেলত্তির শেষ ম্যাচ। ম্যাচের একটা সময় বদলি হয়ে মাঠ ছাড়েন মদ্রিচ। সেই সময় তার সতীর্থরা তাকে গার্ড অব অনার দিয়ে বিদায় জানান। গ্যালারিতে তখন হাততালির ঢেউ। মদ্রিচ আবেগে ভাসতে ভাসতেই বললেন, আমি কখনো চাইনি এই দিনটি আসুক, তবু জীবনের সব সুন্দর জিনিসেরই একটা শেষ আছে। রিয়াল মাদ্রিদে কাটানো এই দীর্ঘ সফর ছিল আমার জীবনের সেরা সময়গুলোর একটা। তিনি আরও বলেন, আমি কৃতজ্ঞ ক্লাব, প্রেসিডেন্ট, কোচ, সতীর্থ আর আপনাদের সমর্থকদের প্রতি। আমার পরিবারকে ধন্যবাদ যারা সবসময় পাশে থেকেছে। আমি জানি না কিভাবে আপনাদের ভালোবাসার জন্য ধন্যবাদ দেব। শুধু একটা কথা বলবো, শেষ হওয়ার জন্য কেঁদো না, বরং এটা হয়েছে বলে হাসো। অন্যদিকে আনচেলত্তি আবেগ আপ্লুত হয়ে বলেন, এই ক্লাবে কাটানো সময় ছিল অসাধারণ। এত ভালোবাসা, এত সম্মান পেয়েছি, ভুলতে পারবো না কখনো। রিয়াল মাদ্রিদ আমার কাছে বাড়ির মতো, পরিবার বলেই মনে হয়েছে সব সময়। এখন বিদায় বলার সময় এসেছে, কিন্তু হৃদয়ে রয়ে যাবে এই ক্লাব চিরদিনের মতো। শনিবার রাতে শুধু একটা ম্যাচ শেষ হয়নি, শেষ হয়েছে একটি যুগ। বার্নাব্যু ছেড়ে গেলেন রিয়ালের দুই প্রিয় মানুষ। তবে তাদের স্মৃতি, ভালোবাসা আর অবদানের কথা ফুটবল ভক্তরা মনে রাখবে অনেক অনেক দিন। Kazi Saklain Ahmed, Jugantor sports.